আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনার ভিডিওর টাইটেল দেখে বুঝতে পেরেছেন এটি কালুরঘাট সেতু। কালুরঘাট সেতুর উপর এখন যে ঢালাইয়ের কাজটা চলছে সেটার ফলে এখানে আশা করা যাচ্ছে গাড়ি চলাচল খুব শীঘ্রই শুরু হবে। এটা আগে ট্রেনের পাশাপাশি কিন্তু গাড়ি চলাচল করতো, তবে পুনর্নির্মাণের যখন কাজটি শুরু করা হয়েছিল তখন এখান থেকে অনেকে, বেশিরভাগ মানুষই মনে করেছিলেন যে এখানে আর গাড়ি চলাচল করবে না, গাড়ি চলাচল করতে দেওয়া হবে না, যেহেতু রেল ব্রিজের এখানে পিচটা ঢালাই করা হয় নাই, কার্পেটিং করা হয় নাই। এখন যেহেতু কার্পেটিং করা শুরু হয়েছে সেই জন্য আশা করা যাচ্ছে হয়তো এখানে আবার গাড়ি চলাচল শুরু হবে। পাশে রয়েছে ফুটপাতের যে জায়গাটি মানুষ হাঁটাচল করার জন্য যে জায়গাটি রাখা হয়েছে সেটার জন্য অনেক বেশি নিরাপদ মানুষ এখন। আগে যখন রোডে দিয়ে ট্রেন এবং গাড়ি চলাচল করতো, একসাথে মানুষ চলাচল করতো, সেক্ষেত্রে অনেক বেশি ঝুঁকি ছিল। এখন যেহেতু পাশে হাঁটার জন্য আলাদা জায়গায় করা হয়েছে সেজন্য মানুষ সেই জায়গা দিয়ে হাঁটবে, আর এটা দিয়ে যদি গাড়ি চলাচল শুরু হয় তাহলে গাড়ি চলাচল করবে এবং ট্রেন চলাচল করবে। তো চট্টগ্রামবাসী, চট্টগ্রামের বোয়ালখালীবাসী, পটিয়ার কিছু অংশের জন্য এটি খুবই সুন্দর, খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ। আল্লাহ হাফিজ।